Hello everyone, welcome back to my channel. চলো রেডি হয়ে উঠে পড়লাম বাসে। এই দেখো সব আমার সাঙ্গ পাঙ্গগুলো কেমন খেলা করছে। ওরা তো ঘুরতে গেলেই ভীষণ খুশি, কারণ ওদের তো পড়তে হবে না। দেখো আমরা বাসে ভিডিও বানাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম যে কেমন বাসটা আমাদের। আমার মেয়ের একটা বান্ধবী পাতিয়ে নিয়েছে। এই দেখো আমাদের বাসটা খুবই সুন্দর, একটা ভলভো বাস ছিল, যেটা সামনে থেকে ভিডিও আমি করতে পারিনি, তাই তোমাদের আর শেয়ার করতে পারলাম না। চলো তাহলে যাওয়া যাক। বাস আমাদের ছেড়েছিল রাত্রি 12:30 নাগাদ, তাই আমরা কিছুটা রাস্তা চলেই এসেছিলাম। জানি না এখানটা কিসের জন্য ভিডিও করলাম। পরের দিন যেহেতু গণেশ পুজো ছিল, তাই অনেক জায়গায় গান বাজছিল। দেখো জায়গাগুলো কতটা সুন্দর। সকাল হলে খুব ভালো হতো, যেহেতু আলো পেত। আলো পেলে তো প্রকৃতির সৌন্দর্যই আলাদা হয়ে যায়, প্রত্যেকটা জিনিস সবুজ সবুজই লাগে। কিন্তু এখন আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু সবই কালো কালো দেখাচ্ছে কেমন। এগুলো কোন জায়গা আমি তো ঠিক বলতে পারবো না, কিন্তু কোনো ব্রিজের ওপর দিয়ে রাস্তার নিচটা দেখতে যে এতটা সুন্দর লাগে, এটা রাত্রিবেলায় হয়তো বোঝা যায়। আর যেহেতু জানলার ধারেই আমি বসেছিলাম, তাই রাস্তার ফুল ভিউটা আমি এনজয় করছিলাম, যেটা অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করেছি। সারা রাত ঘুমোতে পারিনি। আর আমি যেহেতু ফুল প্রফেশনাল ভিডিওগ্রাফার নই, তাই আমি অতটাও ভালো ভিডিও বানাতে পারি না। তাই তোমরা এইভাবেই দেখে একটু এনজয় করো। সবাই যখন একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয় তখন তার আনন্দটাই আলাদা। তাই বাসে চলছিল গান আর সবাই এতটা এনজয় করছিল, না শোনালে হয়তো তোমরাও বুঝতে পারবে না। এখন যে ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি, সেই ব্রিজের নিচ দিয়ে একটা নদী, হয়তো ওটা গঙ্গা নদী হতে পারে, এক্স্যাক্টলি আমি জানি না। যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যেও। এটাই যেখানে ঘুরতে যাচ্ছি সেটা যাওয়ার ফার্স্ট নদী। দেখো নদীটা যেহেতু তোমাদের বোঝাতে পারছি না, তাই দেখো ওই দূরে ছোট্ট ছোট্ট লাইটগুলো দেখা যাচ্ছে, এগুলো সব নদীর পাড়ে যে ঘর বাড়িগুলো রয়েছে বা কলকারখানার দোকান রয়েছে তারই আলো জ্বলছে। এই দেখো রোডটা কত সুন্দর লাগছে রাত্রিরে। যে কোনো জায়গায় যেতে গেলে রোডের ধারে যে আলোগুলো জ্বলে সেগুলো অসাধারণ দেখতে লাগে। পুরো রাস্তার ভিডিও আমি নিতে পারিনি, কারণ মেমোরি ফুল হয়ে যেত, তাই একটু একটু ভিডিও করে রেখেছি। বেশিরভাগ সবই ব্রিজ অনুযায়ী ভিডিও করা। ব্রিজের নিচে ঘর বাড়িগুলোকে দেখতে আমার খুবই সুন্দর লাগছিল, তাই জন্য ভিডিওগুলো আগে আগে করে রেখে দিয়েছি।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি হয়তো সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারি, কারণ প্রত্যেক দিন আমার ভিডিও শ্যুট করা হয়ে ওঠে না। পাশ দিয়ে যাচ্ছিল একটা বড় লরি, এই লরিটা ক্রস করার পরেই আছে একটা টোল ট্যাক্স। তোমরা শোনো বাসে কেমন গান চলছিল আর আমরা কতটা এনজয় করে। ওর এখন প্রায় 3টে বাজে, এখনও বাচ্চারা কেউ ঘুমায়নি। সারা রাত জেগে থাকার পর ভোর দেখার আনন্দটাই আলাদা। কোথায় গেলাম দেখতে গেলে পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।